দশ হাজার টাকা লিটার, বুঝেন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দশ হাজার টাকা লিটার তাহলে আঠারো লিটার বা বিশ লিটার কিন্তু দুই লাখ বা এক লাখ আশি, ষোলো লিটার এক লাখ ষাট, হ্যাঁ নর্মাল হিসাব।
আচ্ছা আচ্ছা, নর্মাল হিসাবে
কিন্তু এখন দেখেন একটা গরু কিন্তু শুধু দুধের সাথেই হিসাব হয় না, গরুর জাত মান কোয়ালিটি বয়স সবকিছু মিলে হয়।
অবশ্যই। জি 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 জি।
তো এই কারণে যারা এই জায়গাগুলো খুব চিন্তা করে আমার মনে হয় ক্রয় করা উচিত।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা fresh dairy and agro farm Shakil ভাইয়ের খামার। কম বেশি সবাই চিনবেন কারণ জনপ্রিয়তা মোটামুটি অনেক ভালো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
প্রতিনিয়তই তো দেখি এখন অনলাইনে অ্যাক্টিভ।
হ্যাঁ, মোটামুটি অনলাইনে এখন নিয়মিত দিচ্ছি আর কি।
আচ্ছা, লাইভ যাচ্ছে, প্রোগ্রাম বেরোচ্ছে ইউটিউবে, মানে সব সময় দেখা যায় আপনাদের ফেস।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা দেন।
আমার পরিচয় আমি শাহিদুল ইসলাম শাকিল, আমার ফার্মের নাম fresh dairy and agro farm.
আচ্ছা
ফার্মের ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, হাড়োপাড়া গ্রাম, একদম মাঝামাঝি খামার।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের মিডিল পয়েন্টেই। আচ্ছা, নতুন কালেকশনের কি খবর প্রোগ্রামে?
না, নতুন খুবই ভিআইপি কালেকশন আছে, আমার দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা
বরাবরের মতোই আমি সবসময় ভিআইপি কালেকশনই রাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা ভাই পার্সোনালি আমারও অনেক ভালো লাগে যে আপনি সবসময় কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিয়ে কাজ করেন।
হ্যাঁ, আমার কাছে যারাই নিক কোয়ালিটি প্রোডাক্ট পাবে।
আচ্ছা, তো তুলনামূলক কয়টা দেখাতে পারবো, কয়টা প্রোগ্রামে?
আজকে তিন চারটা দেখাই, দোয়াল তিনটা, একটা গাব।
আচ্ছা, এই দুধের জায়গা, দুধের গাভীগুলা, দুধের জায়গাগুলা কিভাবে?
দুধ সব বরাবরই গ্যারান্টি থাকবে একদম, এবং এসে দেখে নিতে পারবে।
বরাবরই একদম শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চা যেগুলো একটু বয়স কম, যদি কেউ আসে দোয়ায় যেগুলো আইডিয়া কিন্তু নিতে পারবে। আর কারণ একটা গরুতে কিন্তু সবসময়ের জন্য বারো থেকে পনেরো দিন সময় লাগে ফুল দুধটা আসতে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই গেজা দুধ পাঁচ ছয় দিনের বাচ্চাগুলাতে দেখলে ইনশাল্লাহ বোঝা যায়।
হ্যাঁ, দেখলে কিন্তু উনি বুঝতে পারবে যে এই গরুটা কেমন আসবে, কি অবস্থা, যারা অভিজ্ঞ আছে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা একদম আনঅভিজ্ঞ তখন সেক্ষেত্রে আমাদের পর টাচটা তো রাখতেই হবে।
আচ্ছা, অবশ্যই প্রতিনিয়ত কালেকশন করতেছেন, সেই হিসেবে বেচা কিনাও তো প্রতিনিয়ত। বাজারটা কেমন যাচ্ছে?
না আলহামদুলিল্লাহ, না বাজারও গরু অনুযায়ী স্বাভাবিক, বা খুব বেশিও না ইও না।
সাধ্যের মধ্যে।
হ্যাঁ, তবে আর একটা জিনিস আছে, আমি বরাবরই বলি যে কম দামে সস্তা প্রোডাক্ট হয়, ভালো প্রোডাক্ট হয় না।
না, এখন অনলাইনে ঢুকলে অল্প টাকায় অনেক দুধের গাভী মিলে।
হ্যাঁ, ওটা মুখে মেলে বা প্রোগ্রামে মেলে, এটাই বাস্তবতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি একটা আপনাকে ছোট্ট হিসাব দেই, হয়তো বড় হয়ে যাবে কিন্তু আমি শর্টে বলি। দেখেন, আপনাকে হয়তো আমরা অনেক জায়গায় দেখি বা শুনি ইয়েতে যে দশ হাজার টাকা লিটার, বুঝেন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দশ হাজার টাকা লিটার তাহলে আঠারো লিটার বা বিশ লিটার কিন্তু দুই লাখ বা এক লাখ আশি, ষোলো লিটার এক লাখ ষাট, হ্যাঁ নর্মাল হিসাব।
আচ্ছা আচ্ছা, নর্মাল হিসাবে
কিন্তু এখন দেখেন একটা গরু কিন্তু শুধু দুধের সাথেই হিসাব হয় না, গরুর জাত মান কোয়ালিটি বয়স সবকিছু মিলে হয়।
অবশ্যই। জি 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 জি।
তো এই কারণে যারা এই জায়গাগুলো খুব চিন্তা করে আমার মনে হয় ক্রয় করা উচিত।
আচ্ছা
কিন্তু দেখবেন আপনি মনে করলেন আমি এক লাখ আশি দিয়ে আঠারো লিটার নিয়ে খুব জিতে গেলাম, বাড়ির যে আপনি বারো লিটার পাইলেন, এখন ভাগ দেন কয় টাকা লিটার পরে ভাই?
আচ্ছা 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 সেটাই ভাই, এটা হলো মূল কথা। বাস্তবতা জিনিসটা আগে ভালো করে যাচাই করেন, তাইলে হিসাবের সাথে ইনশাল্লাহ মিলবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ভিউ চলে আসবে আর কি।
আচ্ছা সেটা ভাই, শুরুতে কথা বেশি বাড়াবো না, কোয়ালিটিতে বলছেন একদম শতভাগ হবে, কালেকশনের দিকে যাই চলেন, কালেকশনটা দেখেন ভাই।
হ্যাঁ, এই জন্যই ইনশাল্লাহ। ওকে,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম লাল সাদা রঙের গাভী দিয়ে শুরু করলাম ভাই।
জি
পুরা বডি তো লালটা ছাপটাই বেশি, জাত কি এটার?
হ্যাঁ, এটা আপনার রেড ফ্রিজিয়ানও বলা যায়, জার্সিও বলা যায়।
আচ্ছা যে কোনো একটা বলেন ভাই, দুইটা জাত আপনারা যদি কনফিউশন করে দেন দর্শক ভাইদের।
না, কনফিউশন না, আমি আপনাকে একটু ব্যাখ্যা দেই।
আচ্ছা আচ্ছা
কারণ আপনার যখন বডি স্ট্রাকচার, গলা এবং কান এবং মাথা, চোখ, কপাল, এটা কিন্তু পুরাই মানে গরুটা আমি বলবো যে এইটটি পার্সেন্ট ফুল জার্সি, মানে জাস্ট শুধু কালারে যা ফ্রিজিয়ান চলে আসছে।
জি, আচ্ছা এইটটি পার্সেন্ট জার্সি। আচ্ছা হালকা একটু সাদা পাইছে জন্য ফ্রিজিয়ানের ব্যাপারটা।
হ্যাঁ, এই যে আপনার বডিতে বা পায়েতে যে একটু সাদা আসছে, এই কারণে ওইটা একটু ফ্রিজিয়ানের ইয়ে, কিন্তু এটা কিন্তু অরিজিনালি একটা জার্সি।
আচ্ছা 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 আমরা একটু বৈশিষ্ট্য নিয়ে নেই ভাই। দাঁত বয়স কেমন চলে এখন এটা?
জি, এটা আপনার দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা দেখি বাচ্চাটা বের করে নিয়ে আসেন, ষাঁড় না বকন বাচ্চা?
বাচ্চাটাও একদম মায়ের মতোই সেম,
আচ্ছা আচ্ছা, বকনা না ষাঁড় ভাই?
বকনা বকনা।
ভাই তাহলে তো কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার একদম।
হ্যাঁ হ্যাঁ, এক বা একশো একশো, মা যেমন ছেলেও তেমন।
আচ্ছা দেখি বাচ্চাটা একটু বাটের দিকে ছেড়ে দেন।
ঠিক আছে।
আচ্ছা বকনা বাচ্চা, বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
হুম, বাচ্চার বয়স আজকে সাত দিন আট দিন হচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই, নজর কাড়া বাচ্চা বললেও ভুল হবে না, অনেক সুন্দর,
জি হ্যাঁ, একদম মাশাআল্লাহ, একদম দেখেন মানে কপি আর কি, মা বাচ্চা কপি।
হুবহুব মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলা ভাই অনেক সময় টাকা মেলে কিন্তু জিনিস মিলে না।
না জিনিস মেলে না, আপনি এরকম মিলাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখন দুধ কেমন আসছে ভাই থেকে?
এটা আমি পঁচিশটা গ্যারান্টি। এখন যে কেউ আসলে আপনার সকালে এক টানে আপনার চোদ্দটা দোয়াই দিতে পারবো সকালে এক টানে।
আচ্ছা চোদ্দটা সকালের একটা, এমনি ঠান্ডা হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, এই যে একবারে দেখছেন, ঠিক আছে।
আচ্ছা যেহেতু বাছুর যেহেতু লাগছে ভাই একটু বাটটা টান দিয়ে দেন, আমরা একটু দেখাইও দেই সেই সাথে।
এই যে হ্যাঁ, আমি একটু দেখাই দিচ্ছি বাছুরটা,
আচ্ছা আচ্ছা অন্য বাটে লাগাইতে অন্য বাটগুলা দেখান ভাই।
এই যে
মাশাআল্লাহ, ধার বাটের র্যাকও তো ভাই বেশ সুন্দর।
একবারে একশো একশো,
পিছন থেকে দেখি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাট ভাই, একটু দহন করার মতো করে টান দেন তো।
এই যে
মাশাআল্লাহ, পিছন থেকে দেখি একশো একশো ধারবাট ভাই।
দেখছেন, একশো একশো
আচ্ছা তো গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি কেমন হবে?
জেনুইন, একবারে পঁচিশ গ্যারান্টি লিখিত, যারা গ্যারান্টি, এতে কোনো কথা হবে না।
পঁচিশের ঝাড়া গ্যারান্টি না?
এগুলো তিরিশ তিরিশ বললেও ভুল হয় না।
আচ্ছা উলানে ভাই ব্যাপক জায়গা নিচ্ছে, আসলে সরজমিনে না দেখলে এই ক্যামেরার ভিডিও গুলাতে এগুলা কিন্তু ভাই মাপ করা যায় না।
হ্যাঁ, মাপ করা কঠিন, এগুলা এগুলো মাপ করা কঠিন।
আচ্ছা তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ঠিক আছে ভাই, দাম চাইলে তিন লাখ বিশও চাওয়া যায়, ওইসব দাম চাওয়া চাই হিসাব একবারে দুই লাখ পঁচাত্তর
চাওয়া চাওয়ার হিসাব বাদ ভাই, দুই লক্ষ পঁচাত্তর ফাইনাল।
ফাইনাল।
আচ্ছা আপনারা তো বরাবরই ফিক্সড এর মতোই গাভিগুলা বিক্রি করেন।
হ্যাঁ, মোটামুটি আর কি। কারণ এই গরুগুলো আপনি যে কেউ তিন লাখ বিশ তিরিশ চল্লিশ চাবে,
আচ্ছা সন আচ্ছা, সম্মানে বা হালকা একটু জায়গা কি হবে এখানে এরপরে?
ঠিক আছে। এখন পঁচাত্তর, এখন কেউ যদি ভাই একটু সম্মান করতে হবে সেক্ষেত্রে একটা আলাদা বিষয় থাকে।
আচ্ছা, এছাড়া ওই আহামরি কোনো জায়গা নাই না?
না, আহামরি আসলে খুব একটা জায়গা নাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীগুলোকে আমরা দেখাই। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ভাই বেশ লম্বা সম্বা বডির গাভী।
জি হ্যাঁ, এবং খুবই হাই বডি এবং লম্বা, খুব কোয়ালিটিফুল একটা কিন্তু ফ্রিজিয়ান গাভী আর কি।
আচ্ছা আচ্ছা, একদম কালো সাদার, কালো রংটা বেশি পাইছে শরীরে, এগুলো ভাই বাস্তবে না দেখলে বুঝবেন অনেক।
হ্যাঁ হ্যাঁ, কালো রংটা বেশি। হ্যাঁ, বাস্তবে না গেলে বড় গরু আসলে বোঝা যায় না।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, আর শুরুতেই বাচ্চা একদম দুধ খাচ্ছে মায়ের।
জি হ্যাঁ হ্যাঁ, এবং ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে চার দিন।
কোয়ালিটি কোনটা ভাই, পার্সেন্টেজ কোনটাতে বেশি ভাই, বাচ্চা না মায়ের?
আহ বাচ্চাতে বেশি আসছে মায়ের চেয়ে।
আচ্ছা, সাদা রংটা বেশি জন্য বলতেছেন নাকি?
জি না, তারপরে কোয়ালিটিতে তো বোঝা যায়, তারপর মায়েরও কম নাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই ভাই।
জি, এটা চার দাঁত প্রথম বাচ্চা।
দাঁত বয়স কেমন চলে এটা? চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স বললেন চার দিন, তাহলে তো
চার দিন। এবং বাটগুলো দেখেন কত সুন্দর, একদম ফাঁকা, বড় বড়, একদম দহন করার মতো।
দহন করার মতোই। আচ্ছা, একটু টান দিয়ে দেন ভাই, দেখি আমরা একটু ধারবাটের কোয়ালিটিটা।
ঠিক আছে,
একটা একটা বাম হাত দিয়ে টান ভাই, বাম হাত দিয়ে টান।
দাঁড়ান বাচ্চাটা এই যে,
মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখি ভাই।
দাঁড়ান একটু ভিজাই নেই।
ভাই বাটগুলা ভাই আসলে মানে মন ভরা বাট বলা যায়, কারণ এই বাটগুলো দহন করে অনেক মজা হয়।
হ্যাঁ একদম, এই যে,
মাশাআল্লাহ, সামনের একদম সামনের থেকে এটা দেখছি ভাই একদম ক্লিয়ার, চারটা একদম ক্লিয়ার।
এই দেখছেন একদম ক্লিয়ার, একশো একশো।
শাকিল ভাই এখন বাছুরের বয়স চার দিন গেজা একদম।
জি
আচ্ছা, যে জায়গাগুলো দেখলাম এগুলো মানে ফুলে একদম কভার হয়ে থাকে, আর বারবার টানা হচ্ছে গাভীকে।
হ্যাঁ, একদম ওকে হয়ে যাবে। জি,
কেমন এখন আসছে, কেমন দুধ?
এটা অলরেডি এখন কেউ আসলে আমি ধরেন ষোলোটা দোয়াই দিতে পারবো আর বিশটা গ্যারান্টি।
রানিং আসলে ষোলো লিটার দেখতে পারবে। আচ্ছা, উলান পালানেও ভাই যা কথা বলতেছে যে ষোলো লিটার ইনশাল্লাহ অনায়াসে আশা করা যায়।
হ্যাঁ, একদম বিশটা গ্যারান্টি। জি, মানে এখন চার দিনে কিন্তু,
আচ্ছা সেটাই ভাই, উলানেও তো দেখলাম ভরপুর একটা উলান একদম।
হ্যাঁ একদম ভরপুর উলান, এটা বিশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিশের একদম ঝাড়া গ্যারান্টি।
জি, এটা দাম চাইলে দুই লাখ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, তা না, আজকে একদম মানে খুবই রিজনেবল দিয়ে দেবো দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দাম কেমন নির্ধারণ করছেন এটার? দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, বাড়তি কোনো দাম নাই, একদম চ্যালেঞ্জমুখী দাম।
চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ, এটা দেখবে মানুষ তো গাভী দেখতেছে, ভিডিও দেখতেছে, জাতমান কোয়ালিটি দেখে দামের সাথে মিলাই নিবে,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে জেনুইন বিশ লিটারের, তাও আবার কোনো ঝামেলা নেই, এখন বাচ্চা দিয়ে দিছে, একদম মিলাই নিতে পারবে ইনশাল্লাহ।
না ঝামেলা নাই, একদম মিলাই নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এটাও খুব সুন্দর একটা কালেকশন ছিল ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তী চমকটা দেখাই। তিন নম্বর সিরিয়ালে আর একটা চমক নিয়ে আসলেন ভাই, এটা তো ভাই পুরাই ধবধবে সাদা রঙের গাভী।
জি হ্যাঁ, একদম এগুলো রানী বলে শখ করে আর কি।
আচ্ছা, এগুলা ভাই সবসময় মিলেও না। আচ্ছা, মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন না?
জি জি জি, হ্যাঁ মোটামুটি কি হান্ড্রেড কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ, হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এগুলা হচ্ছে সবসময় মিলে না। আর উলানের যে টাকচার তো ভাই ফুলে ফুলে বের হয়েছে একদম।
হ্যাঁ একদম আরো আরো বের হবে, আরো বের হবে।
আচ্ছা, আরো বের হবে। আচ্ছা, জাত গাভী কোনগুলা এগুলা ভাই?
হ্যাঁ, এটা বোঝাই যায়।
দেখলেই ইনশাল্লাহ বোঝা যায়।
জি
আমরা একটু বৈশিষ্ট্যটা নিয়ে নেই ভাই, দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ, এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
আচ্ছা, হচ্ছে, কমপ্লিট হয় নাই।
না, এখনো কমপ্লিট হয় নাই।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা? এটা প্রথম রাউন্ডের বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে, ভবিষ্যৎ গাভী না?
এটা প্রথম বাচ্চা। জি, এটা বকন বাচ্চা। জি,
আচ্ছা, তো এই অবস্থায় বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি ওইভাবে দুধ এখনো নামে নাই।
না, এটা এখনো দুধ নামে নাই, তবে এটা যে কোনো সময় সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি।
কেমন? পঁচিশ সারা বাংলাদেশ, নিচে নামলে কি হবে?
গ্যারান্টি। না, নিচে নামলে ওই লিটার প্রতি টাকা কম নেব।
লিটার প্রতি না ভাই, জরিমানা দিতে হবে, কমের কোনো হিসাব নেই।
আচ্ছা জরিমানা দিব। হ্যাঁ বলেন কি জরিমানা দিব?
আচ্ছা, নিচে নামলে পরে আপনি লিটার প্রতি যে টাকা মানে দিতে চাচ্ছেন ওই হিসাব বাদ, নিচে নামলে ডিরেক্ট খালি জরিমানা।
হ্যাঁ আচ্ছা জরিমানা দিব যান।
আচ্ছা, ওই কম দিয়ে তাকে গাভী বুঝাই দিবেন ওই হিসাব নাই।
হ্যাঁ, তবে কিন্তু দুধ কিন্তু পনেরো ষোলো দিন পরে ফুল আসবে।
আচ্ছা, এটা তো বোঝাই যাচ্ছে কারণ বাচ্চার বয়স অল্প।
হ্যাঁ এইটা এটা ঠিক আছে।
আচ্ছা, তো এখন রানিং দুধটা দেখলেও তো ইনশাল্লাহ বোঝা সম্ভব।
হ্যাঁ রানিং দুধ, তাও এখনো যদি আমি টানি পাঁচ দিনে, তাও সকালে এখন যত কমই হোক বারোটা এক টানে দোয়াই দিতে পারবো, মানে এটা সকালেই।
আচ্ছা, বারোটা এক টানে দহন করা যাবে।
আবার বিকালে দিলে এখন মোটামুটি আমি আঠারোটা বুঝ দিতে পারবো রানিং এ, আর পঁচিশ গ্যারান্টি।
আচ্ছা, এক টানে সতেরো আঠারো, সতেরো আঠারো দেখতে পারবে। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন, দাম কেমন নির্ধারণ করছেন?
ঠিক আছে, এটাও দাম চাইলে ভাই তিন লাখ বিশ তিরিশ চাওয়া যায়, কিন্তু তা না, এইটাও আপনার দাম পড়বে দুই লাখ আশি আশি ফাইনাল।
দুই লক্ষ আশি ফাইনাল। আচ্ছা ভাই, পঁচিশ লিটারের গাভি প্রথমে একটা দেখাইছি আর লাস্টে একটা, এই দুইটা যদি কেউ জোড়া ধরে নেয়
জি জি হ্যাঁ, তাহলে অবশ্যই একটা ছাড় আছে, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
কি ছাড় দিবেন? ভিডিওতে খোলাসা করে দেন। সারা বাংলাদেশ, তাতে আমরা আইডিয়া করে নিতে পারি পনেরো বিশ হাজারের মতো একটা ছাড় ইনশাল্লাহ হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে।
আচ্ছা শাকিল ভাই, একদম পরিশেষে চলে আসছি, একদম সবার উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা নিজে মুখে যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দিতেন।
হ্যাঁ, আমার phone number zero one seven one five three six zero eight double nine.
Imo WhatsApp সবই তো আছে,
Imo WhatsApp সবই আছে,
যে কোনো সময় যোগাযোগ করলে।
যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই আপনারা হচ্ছে দীর্ঘদিন,
সবার উদ্দেশ্যে আমি বরাবরই ফার্স্টে থেকেই যখন অনলাইন শুরু তখন থেকেই বলি, ভাই ঘটনা হচ্ছে ভালো প্রোডাক্ট কেনেন, কোয়ালিটি প্রোডাক্ট কেনেন, আপনার খামার টিকবে, আপনি টিকবেন।
আচ্ছা আচ্ছা, খামার ভাই টিকাইতে হইলে অপশনই মানে মেইন মেজর জায়গাগুলাই হচ্ছে দুইটা, একটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে হবে, আর দ্বিতীয় হচ্ছে খামার ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ এইটাই।
এই দুইটা জায়গা ঠিক থাকলে খামার কিন্তু আপনা আপনি উঠে যায়।
হ্যাঁ অবশ্যই। এবং একজন বা আমি যেই বলুক, আমার কথা না, আপনার একটা আইডিয়া থাকতে হবে, আপনার একটা এক্সপেরিয়েন্স থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
ওই জায়গাতে যদি আপনি কাভার করতে পারেন তাহলে সমস্যা নেই, দেখবেন আপনি প্রাইজও দিবেন, ভালো প্রোডাক্টও পাবেন, আপনি ঠকবেন না।
আচ্ছা সেটাই, আচ্ছা সেটাই ভাই, সর্বোপরি কথা তো সবার জন্যই শুভকামনা ইনশাল্লাহ।
জি
ভালো জিনিস দেখে শুনে কেনেন। শাকিল ভাই এখান থেকে বিদায় নিচ্ছি, যারা কিনবে ইনশাল্লাহ কথা বলে তো নিয়ে নিতে পারে। আচ্ছা, আবার নতুন কালেকশনে যদি কখনো আসে কথা হবে।
হ্যাঁ অবশ্যই। জি ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।